নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা তোমাদের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আমি কোন টপিকে কথা বলবো। তা আমি আজকে তোমাদের সেন্ট্রাল স্টাফ সিলেকশন কমিশন বা সেন্ট্রাল এসএসসির একটা কথা বলবো। তা দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ তোমাদের এসএসসি প্রকাশিত করেছে রিগার্ডিং তোমাদের কোশ্চেন পেপার ডিসকাশন বা আনফেয়ার প্র্যাকটিস বা প্রিভেনশনের দিক থেকে। তোমরা ইতিমধ্যেই জানো যে টিসিএস থেকে ভেন্ডার চেঞ্জ করা হয়েছে এবং তোমাদের সিলেকশন ফেজ পরীক্ষায় এবং এসএসসি সিজিএল পরীক্ষায় বিভিন্ন জায়গায় first preference, second preference, third preference বাদ দিয়ে অন্যান্য প্রেফারেন্সে তোমাদের কিন্তু পরীক্ষা পড়ছে। অন্যান্য জায়গায় তোমাদের পরীক্ষা দিতে যেতে বলা হচ্ছে, অনেক দূরে দূরে পরীক্ষা হচ্ছে, এক্সাম সেন্টার ভালো কিছু হচ্ছে না, ঠিক আছে, কোনো প্রিভেনশন থাকছে না। তা এটার জন্য তোমাদের অনেক স্যাররা আন্দোলন করেছিল, তোমরা সবাই জানো দিল্লিতে, ঠিক আছে। কিন্তু এসএসসি এখন উল্টো করে মানে একটা তোমাদের এখানে নোটিফিকেশান জারি করে বলেছে যে warning against discussion and analysis of the question paper of S S C examination under the public examination এখানে অ্যাক্ট দিয়েছে। অর্থাৎ এবার থেকে এসএসসির কোনো এক্সামিনেশনে, সেটা সিজিএল হোক, সিএইচএসএল হোক, এমটিএস হোক, সিপিও হোক, কোনো পরীক্ষার কোনো তোমাদের প্রশ্ন আলোচনা করা যাবে না, ঠিক রেলের মতো অবস্থা করা যাবে না। কারণ মানে এখানে দেখো কি বলে দিয়েছে যে it has come to notice the commission that certain individual discuss, analysis and circulate the content of question paper of ongoing and held examination conduct by the Staff Selection Commission on social media. সত্যি কথা বলতে এটা একটা বাকরুদ্ধ করার মতো অবস্থা। একটা কথা তোমরা জেনে রেখে দাও যে হ্যাঁ, একটা জিনিস মানা যায় যে পরীক্ষা যেহেতু অনেকগুলো শিফটে পরীক্ষা আছে এবং মানে তোমাদের অনেক শিফটে সেম টাইপের প্রশ্ন আসে, যখন অনগোয়িং থাকে তখন প্রশ্নপত্র ডিসকাস করা যাবে না, এটা ঠিক কথা। কিন্তু একটা পরীক্ষা যখন হয়ে যাচ্ছে, দেখো হেল্ড এখানে আছে, যখন পরীক্ষাটা হয়ে যাচ্ছে তারও প্রশ্নপত্র তোমাদের কিন্তু এসএসসি বলছে এবার থেকে আর তোমাদের মানে ডিসকাস করা যাবে না, কোনো কিচ্ছু করা যাবে না। তাহলে একটা স্টুডেন্ট পরীক্ষা দেবে কিভাবে? একটা স্টুডেন্ট তো প্রিভিয়াস ইয়ার দেখেই তার একটা মানে মাথার মধ্যে অ্যানালিটিক পাওয়ারটা থাকবে, অ্যানালিসিস করে তারপর সে পরীক্ষাটা দেবে। তোমরা যারা পরীক্ষা দাও তাদের প্রথম ব্যাপারটা কী থাকে, একটা স্টুডেন্ট অবশ্যই তারা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন দেখে, তারা সেখান থেকে দেখে জানতে পারে যে তারা সেই পরীক্ষাটার জন্য যোগ্য কিনা, তারা সেই পরীক্ষাটা যদি যোগ্য হয় তাহলে সেটা কীভাবে, কোন চ্যাপ্টার থেকে কীরকম প্রশ্ন আসে, কীরকম প্রশ্ন আসলে কীভাবে স্ট্র্যাটেজি হওয়া উচিত, এইভাবেই তো একটা পরীক্ষা হওয়া উচিত। তা সেই জায়গাটাই বলছে কোনো ডিসকাস কিন্তু এবার থেকে করা যাবে না। আর এই অ্যাক্টিভিটিসগুলো যদি হয় তাহলে এই যে তোমার Public Examination Prevention and Unfair Means Act দু হাজার চব্বিশে এখানের সেকশানে তোমাদের কিন্তু অনেক কিছু তোমাদের হবে। দেখো এখানে কিভাবে ভয় দেখাচ্ছে এসএসসি যে তোমাদের নন বেলেবল হবে, ঠিক আছে, কগনিজেবল হবে, ঠিক আছে, এবং তোমাদের এটা নন কম্পাউন্ডেবল হবে। এখানে মানে পেনাল্টি হবে কেমন দেখো, তোমাদের তিন থেকে পাঁচ বছরের জেল হতে পারে, দশ লাখ টাকা ফাইন হতে পারে, এক কোটি টাকা ফাইন হতে পারে, ঠিক আছে, দশ থেকে পাঁচ বছরের জন্য তোমাদের জেল হতে পারে, এক কোটি টাকা তোমাদের মানে ফাইন হতে পারে। মানে কিভাবে এসএসসি ভয় দেখাচ্ছে, মানে বাকরুদ্ধ কিভাবে তোমাদের মানে রোধ করছে। সত্যি কথা বলতে গেলে যে মানে তারা ভুল করছে, তারা একটা ভুলভাল এজেন্সির মাধ্যমে পরীক্ষা কন্ডাক্ট করাচ্ছে, সেখানে তোমাদের নর্মালাইজেশন ভুলভালভাবে হচ্ছে, প্রশ্নের মান ঠিকঠাকভাবে হচ্ছে না, তোমাদের ঠিকঠাকভাবে মানে স্টুডেন্ট পরীক্ষা দিতে পারছে না, কম্পিউটার খারাপ আছে, সমস্ত কিছু আছে, এদিক থেকে তাদের কোনো মাথা ব্যথা নেই। কিন্তু তুমি যদি প্রোটেস্ট করতে গেছো বা প্রোটেস্ট করতে যাও, কোনো কিছু করতে যাও, উল্টে এসএসসি বলছে এই জিনিসগুলো করা যাবে না। মানে কতটা মানে এখানে তোমাদের মানে কি বলবো একটা থ্রেট বলতে পারো, সেটা মানে দেয়া হচ্ছে, ঠিক আছে। এবং দেখো এখানে বলেই দিয়েছে যে all the content creator, social media platform and individual are hereby warned to not indulge or discussion, analysis, ঠিক আছে, and dissemination of the S S C exam question paper of their content in any manner. মানে কোনোভাবেই কোশ্চেন পেপারটা দেওয়া যাবে না। কারণ একটা কথা জেনে রেখে দেবে, কোশ্চেন পেপার ডিসকাস করলেই তাদের ভুলটা ধরা যাবে, কোশ্চেন পেপার ডিসকাস করলেই যে সিলেবাস বহির্ভূত প্রশ্ন আসে সেগুলো নিয়ে মানে তোমরা প্রশ্ন তুলতে পারবে। সেই কারণে এসএসসি কত বড় একটা মানে জিনিস এখানে কিন্তু করলো, এটা কতটা একটা বাকরুদ্ধের বিষয় কিন্তু হতে পারে, ঠিক আছে, এইটুকুই তোমাদেরকে বলবো। তা অবশ্যই কিন্তু রেলেও এটা হয়েছে, এসএসসিও এটা করলো। তা পরবর্তীতে আর কী কী দেখতে হবে জানা নেই। সত্যি কথা বলতে ভাই মানে এখন এমনই অবস্থা হয়ে গেছে, একটা বেকার স্টুডেন্টের পক্ষে কেউ থাকবে না, একটা বেকার স্টুডেন্টের পক্ষে সত্যি কেউ থাকবে না, কেউ না, কেউ না। যতদিন পর্যন্ত তুমি বেকার আছো ভাই, তোমাকে কেউ দেখবে না, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। তা খুবই খারাপ লাগলো, তোমাদের কি মতামত সেটাও নিচে কমেন্ট বক্সে জানাও।